রোহিতের পর এবার ওপেন করবেন কে? এবার টি টোয়েন্টি দলে নেই বিরাট কোহলিও। এটাই মোক্ষম সুযোগ শুভমন গিলের জন্য। দলে কিভাবে তার জায়গা পাকা হতে পারে বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ওয়ানডে ক্যারিয়ারে ডবল সেঞ্চুরি হাঁকিয়েও টি টোয়েন্টি বিশ্বকাপের দলে পাকা জায়গা পাননি শুভমন গিল। তাকে আমেরিকা নিয়ে যাওয়া হয়েছিল রিজার্ভ দলের সদস্য হিসাবে। সেখান থেকেও তড়িঘড়ি বাড়ি ফেরানো হয়। তবে এবার বিশ্বকাপের পর শুভমনের জন্য রয়েছে বড় সুযোগ। কারণ রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসর নেয়ার পর ওপেনিংয়ে সেই শূন্যস্থান পূরণ করতে মরিয়া শুভমন গিল। তাই এই সুযোগের মুহূর্তে শুভমন বলেছেন, রোহিত ভাই ওপেনার ছিল, বিরাট ভাই বিশ্বকাপে ওপেন করেছে, আমিও টি টোয়েন্টিতে আগে ওপেন করেছি, আগামী দিনেও এই ফরম্যাটে ওপেন করতে চাই। তবে এখনই কোহলি রোহিতের জায়গা নেওয়ার কথা ভেবে নিজেকে চাপে ফেলতে চান না শুভমন। সেই কারণেই তিনি বলেছেন, চাপ এবং প্রত্যাশা সব সময় থাকে, কিন্তু রোহিত এবং বিরাট ভাই যা অর্জন করেছে সেটা করে দেখাতে গেলে আমার কাছে খুব চাপ হবে। প্রত্যেকের আলাদা লক্ষ্য থাকে যেটা সে অর্জন করতে চায়। আপনি যদি অন্যের দেখা দেখি কিছু অর্জন করতে চান তাহলে নিজেই চাপে পড়বেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এছাড়াও টিম ইন্ডিয়ার নতুন ক্যাপ্টেন শুভমন জানিয়েছেন যে জিম্বাবুয়ে সিরিজের নেতৃত্বের দায়িত্ব পেয়ে খুব একটা ঘাবড়াচ্ছেন না তিনি। আইপিএলে গুজরাটকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা কাজে লাগাতে চান সেখানে। এই মর্মে শুভমন বলেছেন, আইপিএলে প্রথমবার দলকে নেতৃত্ব দেওয়ার সুবাদে অনেক কিছু শিখেছি, নিজেকে ভালো করে চিনেছি, নেতৃত্ব দেওয়ার ধরনও বুঝতে পেরেছি। আসলে অধিনায়কত্বের মূল সমস্যাটা হয় মানসিক দিক থেকে। কিভাবে ছেলেদের চাঙ্গা করবেন, কিভাবে সবার প্রতিভা কাজে লাগাবেন, সেই সব নিয়ে অনেক ভাবতে হয়। মাঠে সেরকম কঠিন কাজ থাকে না। তবে তার কথায় এটা স্পষ্ট যে এবার দলে একটা পাকা স্থান চাইছেন শুভমন। তবে সেটা তিনি পাবেন কিনা তার সময় বলবে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।